জয় মা, জয় মা, জয় মা। আমি এসেছি মৃত্যু সঞ্জীবন মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার খুব নিত্য নতুন একটি চ্যানেল, যেটি কুফরি কালামে আসলি তাবিজাত। এর একটি এর আগে একটি জিন ভূত প্রেত ঝাড়ার একটি মন্ত্র দিলাম, আর এরা এটা হচ্ছে কি জিন ভূত প্রেত হচ্ছে গিয়ে তাড়ানোর, এটা হচ্ছে জল পড়া। ওটা হচ্ছে গিয়ে ঝাড়া মন্ত্র, এটা হচ্ছে জিন ভূত প্রেত হচ্ছে তাড়ানোর একটা জল পড়া। একই রকম একই রকম এই মন্ত্র নবার পরে নটা ফু দিতে হবে, দেওয়ার পর জলের উপর নবার পরে নটা জলে ফু দিতে হবে, দেওয়ার পর সেই জল সেই রুগীর চোখে মুখে ছিটা মারতে হবে। নবার জলের উপর পড়বেন, নটা ফু দেবেন, দেওয়ার পর সেই জল রুগীর, সেই জিনগ্রস্ত রুগীর চোখে মুখে ছুঁড়ে মারবেন, একবার হাতে নিয়ে চোখ মুখে ছাটা ছাট মারবেন, মারলেই সেই ভূতের রুগীর ট্রিটমেন্ট হয়ে যাবে, ভূতের রুগী একবারে জব্দ হয়ে যাবে। মুখে উলট পালট করে মুখে মারতে হবে। হাতে জল নিবেন, নিয়ে মন্ত্র একটা গিলাসে করে, কাঁচা গিলাসে করে, বর্তনে করে পানি নেবেন, নিয়ে এই জিন ভূত প্রেত হচ্ছে সে হচ্ছে তাড়ানো, সে জল পড়া পড়বেন, নবার পরে নিয়ে তার চোখে মুখে ছিটান দেবেন, দেখবেন সে রুগী কিভাবে লাফায়, কিভাবে সে লাফায়। মাথায় ছিটান দেবেন, চোখ মুখে দেবেন, একটু মুখটা জোর করে একটু পানিটা খাওয়াই দেবেন, দেখবেন কি লাফালাফি, কি লাফালাফি করে সে প্রেত। আবার বলছি, জিন ভূত প্রেত পিশাচ তাড়াতে যাচ্ছেন, ঠিক আছেন, সে অসুবিধা নেই, শরীর বন্দনা করে তারপরে যাবেন, কাজ করার আগে বাড়ি বন্দনা করে তারপরে রুগীর কাছে যাবেন, এবং যখন বেরোবেন তখনই শরীর বন্দনা করে বাড়ির দিকে ফেরবেন, একা যাবেন না, একজন যাদের সাথে সাথে, একা চলাফেরা করবেন না। জিন ভূত প্রেতের কাজ করবেন তো একা চলাফেরা করা যাবে না। ও নিয়ম একই আছে, হ্যাঁ, কাজ করলে সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবেন, কোনো বিশেষ সমস্যা নাই, কাজ করলে রেজাল্ট অবশ্যম্ভাবী। মন্ত্র বলি, সোলেমান নবী আর হুদ পায়গাম্বার, মোহাম্মদ নবী আর ঈশা পায়গাম্বার, চারিধারে চারি নবী রাখি চৌকিদার, অমুকি রঙ্গে বাউঝারি বাতাসঝারি কাটি ছুরির ধারে, আল্লাহ নবীর দোহাই ভূত প্রেত ডাইনি যোগিনী চৌষট্টি বাউ বাতাস যা কিছু আছে শীঘ্রই যা সাপা হয়ে, নাহি আসিস ফেরে তোকে আল্লাহ ও নবী, তোকে আল্লাহ ও নবীর গিরে শীঘ্রই ছাপা হয়ে, তোকে নবী ও আল্লাহর ক্রিয়ে শীঘ্রই শীঘ্রই ছাপা হওয়া, তোকে আল্লাহ নবীর ক্রিয়ে শীঘ্রই ছাপা হওয়া। আবার বলে সোলেমান নবী আর হুদ পায়গাম্বর, মোহাম্মদ নবী আর ঈশা পায়গাম্বর, চারিধারে চারি নবী রাখি চৌকিদার, অমুকি রঙ্গে বাউঝারি মানে রুগীর নাম, অমুকি রঙের বাউঝারি বাতাসঝারি কাটি ছুরির ধারে, আল্লাহ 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 ও নবী দোহাই ভূত প্রেত ডাইন যোগিনী চৌষট্টি বাউ বাতাস যা কিছু আছে শীঘ্রই যা ছাপা হয়ে, নাহি আসিস ফিরে তোকে আল্লাহ নবীর গিরে যা শীঘ্রই ছাপা হয়ে।
যা শীঘ্রই সাপা হয়ে তোকে আল্লাহ নবীর কিরে। চৌষট্টি রকমের যে বাও বাতাস থাকে, চৌষট্টি জাতের বাও বাতাস থেকে মুক্তি পাওয়া যাবে। আবার বলি, সোলেমান নবী আর হুদ পায়গাম্বর, মোহাম্মদ নবী আর ঈসা পায়গাম্বর, চারিধারে চারি নবী রাখি চৌকিদার, অমুকি রঙে বাউজারি বাতাস জারি কাটি ঝুড়ির ধারে আল্লাহ ও নবীর দোহাই ভূত পেট ডাইন যোগনে চৌষট্টি বাও বাতাস যা কিছু আছে শীঘ্রই যা ছাপা হয়ে না আসিস ফিরে তোকে আল্লাহ ও নবীর কিরে যা শীঘ্রই ছাপা হয়ে তোকে আল্লাহ নবীর কিরিয়ে যা শীঘ্রই ছাপা হয়ে। আবার বলি, সোলেমান নবী আর হুদ পায়গাম্বর, মোহাম্মদ নবী আর ঈসা পায়গাম্বর, চারিধারে চারি নবী রাখি চৌকিদার, অমুকি রঙের বাউজারি বাতাস জারি কাটি ছুরির ধারে আল্লাহ আল্লাহ ও নবী দোহাই ভূত পেট ডাইন যোগিনী চৌষট্টি বাও বাতাস যা কিছু আছে শীঘ্রই যা ছাপা হয়ে না আসিস ফিরে তোকে আল্লাহ নবীর কিরে যা শীঘ্রই ছাপা হয়ে। মন্ত্র বলবেন ফু দেবেন, মন্ত্র বলবেন ফু দেবেন, নবার পরে নটা পানিতে ফু দেবেন এবং শরীরে ফু দেবেন, নটা শরীরে ফু দেবেন, পানিতে ফু দেবেন, শরীরে ফু দেবেন, পানিতে ফু দেবেন। দেওয়ার পর সেই পানি সেই রুগীর গায়ে ছিটাই দেবেন, রুগীরে খাওয়াই দেবেন এবং সেই পানিলে রুগীর চোখ মুখে ছিটায় মারবেন। ভূত প্রেত বাও বাতাস জিন জিন্নাত যা সব লাফাতে লাগবে, সব লাখাতে লাফাইতে লাগবে, সব চলন মলন চলন মলন করতে লাগবে, সব অবস্থা হয়ে যাবে বিরাট নগণ্য খারাপ অবস্থা হয়ে যাবে। খুব বাজে থেকে বাজেতম যে হাওয়া বাতাস থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় হাওয়া বাতাস লেগে থাকে সারা চোখে লেগে যায়, এসে চোখ লাল হয়ে যায়, চোখে লেগে যায় না, এসে হাওয়া বাতাস চলাফেরা করছি চোখে হাওয়া লেগে গেলো, চোখটা লাল জবা ফুলের মতো হয়ে গেলো। পানি পরে নিয়ে পানি খাইলে এবার মাথায় ছিটে চোখে সাপটা মারবে, সঙ্গে সঙ্গে ক্লিয়ার। দেখা চৌষট্টি বাবা বাতাস পেট ফুলে গেছে, কোনো বাচ্চা কাচ্চা কোনো রুগীর পেট একবারে এইভাবে ফুলে গেছে, কত ডাক্তার কবিরাজ কিছু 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 করেও সারে না। এই পানি পড়া নবার করে নটা শরীরে ফু, নটা পানিতে ফু দিয়ে সে পানি খাওয়াই দেন, মাথায় ছিটে দেন, চোখ মুখে ছিটা মেরে দেন, যা আছে সব বেরিয়ে যাবে। দেখা যায় পা গুদার মধ্যে ফুলে যায়। বাও বাতাস শুধু বানে হয় না, চৌষট্টি রকমের বাও বাতাস থাকে, শরীর ফুলে যায়, পেট ফুলে যায়, মাথায় তীব্র যন্ত্রণা করে, নাক দিয়ে রক্ত পড়ে, কান দিয়ে রক্ত পড়ে, মাথায় শুল বেদনা হয়, ব্রহ্মতালি একবারে ফেটে যায়, নাভির মধ্যে টান ধরে থাকে, নিঃশ্বাস নেওয়া যায় না, নাক বন্ধ হয়ে যায়, মুখ বন্ধ হয়ে যায়, গলা এসে কেউ চিপে চিপে ধরতে আসে, কেউ গলা এখানে কেউ চিপে ধরে, দম শ্বাসরোধ করে দেয়, কেউ কানের ঘাড়ের দু এই ঘাড়ের দুপাশে কেউ চিপে ধরে রাখে। এগুলো সব বায়ু বাতাসের ফল। দেখা যায় বাচ্চা কাচ্চা গ্যাজরা গ্যাজরা হাগে, বাচ্চা কাচ্চা এই ভালো গ্যাজরা গ্যাজরা সবুজ সবুজ গ্যাজরা গ্যাজরা হাঁকছে, সব বায়ু বাতাস। বাচ্চা কাচ্চা ভালোই হচ্ছে না, একটার পর একটা হাওয়া বাতাস লেগেই থাকছে, একটার পর একটা একটার পর একটা সমস্যা লেগেই আছে লেগেই আছে, একটা থেকে ওঠে তো একটা ধরে, একটা থেকে ওঠে তো একটা ধরে। কিছু করতে হবে না, এই মন্ত্র পড়ে পানি পড়া খাওয়াই দেবেন, ছিটাই দেবেন, আর একটা শরীর বন্ধ তাবিজ দিয়ে দেবেন, বাস থাকবে টনটনা। ভূত প্রেত জিন জিন্নাত যার উপর আসর করেছে, এ পানি দিয়ে তার খাওয়াই দিয়ে চোখ মুখে ছিটা মারবে জোরে, উমা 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 বলে মাগো মাগো বলে লাফাই সে পালায় যাবে।
কঠিন জিনিস, আমি এগুলি দিয়ে প্রচুর কাজ করি, খাটে, খুব খাটে মন্ত্রগুলো প্রয়োগ করে অবশ্যই কাজ দেবে। জয় মা, জয় আমি তো জগতের মঙ্গল করো।